এবার কান্নায় ভেঙে পড়লেন রচনা ব্যানার্জি। রচনা ব্যানার্জির রাতের ঘুম কেড়ে নিয়েছে তার একমাত্র ছেলে। ছেলেকে নিয়ে চরম দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন রচনা ব্যানার্জি। অতিষ্ঠ হয়ে মুখ খুললেন রচনা। কিন্তু কি এমন করেছে রচনার ছেলে, বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। টলিউড ও বাংলা টেলিভিশনের জনপ্রিয় মুখ রচনা ব্যানার্জি। তিনি শুধু একজন অভিনেত্রীই নন, একজন আদর্শ মেয়ে, মা হিসেবেও তিনি সবার কাছে প্রিয়। কিন্তু ভালো একজন স্ত্রী হতে না পারার আক্ষেপ তার মনে সবসময় থেকেছে। তবুও সন্তানের প্রতি দায়িত্ববোধ তাকে সবসময় এগিয়ে নিয়েছে। দুটি ব্যর্থ সংসারের পর এই ছেলেকে মানুষ করার লক্ষ্যে তিনি নিজেকে উৎসর্গ করেছেন। পঁচিশ বছর ধরে একা হাতে ছেলেকে বড় করার চেষ্টায় তিনি কখনো ক্লান্ত হননি। ছেলের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ তার মনে সবসময় জাগরুক থাকে। একজন মায়ের সকল দায়িত্ব পালনে তিনি নিজেকে সম্পূর্ণরূপে বিলিয়ে দিয়েছেন। ছেলে যত বড় হয় মায়েদের চিন্তা ততই বাড়ে। রচনার ক্ষেত্রেও তেমনটাই হয়েছে। ছেলে যত বড় হচ্ছে তার চিন্তা ততই বাড়ছে। একমাত্র ছেলে রনক ওরফে প্রনীলকে নিয়ে তিনি সবসময় চিন্তিত। ছোটবেলা থেকেই রনক অনেক সক্রিয়, কিন্তু রচনা চান তার ছেলে একটু শান্ত হোক। সম্প্রতি একটি জনপ্রিয় অনুষ্ঠানে অংশ নিয়ে রচনা তার এই উদ্বেগ সবার সামনে তুলে ধরেছেন। তিনি জানিয়েছেন যে তার ছেলেকে নিয়ে তিনি কতটা চিন্তিত। দিদি নাম্বার ওয়ানের একটি সেলিব্রিটি স্পেশাল এপিসোডে জগদ্ধাত্রী ধারাবাহিকের সদস্যরা অংশ নিয়েছিলেন। সিরিয়ালের নায়ক সৌম্যদীপ মুখার্জি তার মাকে নিয়ে সেখানে উপস্থিত ছিলেন। নায়কের মা রচনাকে বলেছিলেন তার ছেলে আগে অনেক দুষ্টু ছিল, কিন্তু এখন অনেক শান্ত হয়েছে। এই সময় রচনা প্রশ্ন তোলেন, ঠিক কখন থেকে ছেলেটা এমন শান্ত হয়েছে? তিনি জানতে চান কিভাবে এই অশান্তি কাটিয়ে ওঠা যায়। তিনি বলেন তার ছেলে ষোলো বছর বয়সী, আর কি এখনো শান্ত হবে? রচনার কথা শুনে সবাই হেসে উঠেছিল, বলেছিলেন ছেলে নিয়ে মজা করছেন। দিদি নাম্বার ওয়ানের মঞ্চে রচনা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন তার ছেলে এখন তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। ছেলের প্রেমের কথা শুনে তিনি এখনো আশ্চর্য হচ্ছেন। একটা সেলিব্রিটি স্পেশাল এপিসোডে তিনি বলেছিলেন, আমার ছোট ছেলে প্রেম করছে, এটা কি করে সম্ভব আমি এখনো ভাবতে পারছি না। সবাই জানেন রচনা বিচ্ছেদিত। রচনা বিচ্ছেদ হওয়া সত্ত্বেও তিনি তার ছেলে প্রনীলের সুখের জন্য সাবেক স্বামীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছেন। তিনি চান না যে প্রনীল কোনোভাবে পিতামাতার বিচ্ছেদের কারণে মানসিকভাবে আঘাত পাক। রচনার মতে তার জীবনে আর কোনো পুরুষের প্রয়োজন নেই। তিনি স্বাধীনভাবে জীবনযাপন করতে পছন্দ করেন এবং তার ছেলে তার একমাত্র সঙ্গী। ভবিষ্যতেও তিনি একাই থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন।